হ্যালো, এটা লো পার্ট বাড়বে। আমি আরম্ভ করছি মহান আল্লাহ তাআলার নামে, পরম সৃষ্টিকর্তা পরম আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ স্মরণ করে মহান আল্লাহ পাকের পবিত্র দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর পেয়ারে হাবিব, দোজাহানের বাদশাহ, পরপারের কান্ডারি, তাজেদারে মদিনা, মদিনাতুল মনোয়ারা, মক্কার জ্যোতি, মদিনার মতি, উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, সাফায়াতের নবী, নবী সারোয়ারে কায়নাত, এই বিশ্বজাহানের সৃষ্টি জগতের শ্রেষ্ঠ যিনি আহমদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তফা, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবীজির পবিত্র রাওজা মোবারকে সোনার মদিনায় দরুদ ও সালাতু সালাম জানাই। নবীজির পবিত্র আহলে বায়াত পাকে পাঞ্জাতনের প্রতি মহব্বত রেখে শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু, খাতুনে জান্নাত, জগৎ জননী নবীর নন্দিনী মা ফাতেমাতুজ জাহরা, মাওলা ইমাম হাসান আলাইহিস সালাতু সালাম, মাওলা ইমাম হোসেন আলাইহিস সালাম, শাহাদায়ে কারবালা হইতে আজকের এই রজনী পর্যন্ত সকল মোমেন মোমিনাতের প্রতি আমার শ্রদ্ধা রেখে চার তরিকার চার পীর, তরিকে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবিরিয়া, মোহাম্মদিয়া, সকল তরিকার প্রতি সম্মান জানাই। আমার গর্ভধারিণী মা এবং আমার মরহুম প্রয়াত বাবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা রেখে, আমার যিনি গানের ওস্তাদ, আমার যিনি শিক্ষাগুরু বাউল খোরশেদ আলম সরকার, কুমিল্লা মুরাদনগর, আমার ওস্তাদের প্রতি সম্মান শ্রদ্ধা নিবেদন করে আজ যেই মহান অলির দরবারে এসেছি, যেই মহান অলির আঙ্গিনায় দাঁড়িয়েছি, হযরত সৈয়দ শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ আলাই ও সৈয়দ ইজাজুল হোসেন রহমতুল্লাহ আলাই বাবাজানের স্মরণে পবিত্র উরুস মোবারক। আজকের এই মহামিলন মেলা হজরত শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ আলাই এবং সৈয়দ ইজাজুল হোসেন রহমতুল্লাহ আলাই বাবার পবিত্র দরবারের প্রতি আমার ভক্তি নিবেদন করছি। আয়োজনে পীরজাদা সৈয়দ ফজলে এলাহি শামসুদ্দোহা সাহেব, পীরজাদা সৈয়দ আশিক এলাহি নুরুল হুদা সাহেব, আমি তাদের চরণে ভক্তি নিবেদন করছি। সার্বিক সহযোগিতায় সুলতান শাহী দরবার শরীফের সকল আশেকানে ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকে যারা এখানে হাজির হয়েছেন, আমরা ভক্ত হয়ে এসেছি, আশিক হয়ে এসেছি। একজন মানুষ ততক্ষণ পর্যন্ত সমস্ত অন্যায়, অত্যাচার, পাপ থেকে দূরে থাকে, যতক্ষণ সে কোনো একজন অলির আঙ্গিনায় অবস্থান করে। এই মুহূর্তে আমরা এখানে যারা এসেছি, আমাদের উদ্দেশ্য যেন ভালো হয়, আমাদের উদ্দেশ্য যেন সুন্দর হয়, আমাদের মনে যেন ভালোবাসার সৃষ্টি হয়, অলির দরবারে সে কামনা করছি। সকলের প্রতি, নরনারী, মায়েরা, বোনেরা, আমার যুবক ভাইয়েরা, ময় মুরব্বী, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, আমার সালাম রইল। আজকে যিনি আমার প্রতিপক্ষ বন্ধু, দেশের সুনামধন্য গায়ক নয়ন শেখ, আমার সালাম নেবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, দেশের প্রখ্যাত গায়ক, যাকে আমরা ফোক যুবরাজ হিসেবে চিনি, আমাদের হবিগঞ্জের সন্তান জনাব সৈয়দ আশিকুর রহমান, আমার ভাইয়ের প্রতি আমার সালাম রইল। জানু ভাই আছেন, আর অনেকেই আছেন, আমার সালাম নেবেন। আমাদের উভয় পক্ষে যন্ত্রশিল্পী যারা আছেন, আপনাদের প্রতি, এবং আজকের সাউন্ড সিস্টেম তোহা, তোফা, আমার সালাম রইল ভাইদের প্রতি। দোয়া করবেন মিডিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি মানুষেরই হয়, আমার অনেক ভুল আছে, আমার শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল হবে, আমাকে ক্ষমা করবেন। এই মাটিতে দাঁড়িয়ে গান গাওয়ার হিম্মত আমার নাই, তবু আমি দাঁড়িয়েছি। আমার পৈতৃক ভূমি হবিগঞ্জ। আমি বলি, স্বীকার করি যে আমিও হবিগঞ্জের খুব নগণ্য একজন। আমার জায়গাটা এখানে হয় নাই, এটা আমার, আমি বলবো যেটা আমার একটা ব্যর্থতা। দোয়া করবেন, পৈতৃক ভূমি এটা যেন স্বীকার করি, যেখানে যাই বলি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।